তো জন্য এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দেখা করতে গিয়েছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমাকে এর আগো সিলেটে জেলে দিচ্ছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেল একদিন ফাটাইছে আমাকে কোর্টে দিয়েছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ানরাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট প্রথমে এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর বুঝছে আমি বলছি বিয়ে করেন উনি বলছে না আমি পরে বিয়ে করবো আমি কিন্তু আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা লোক আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন উনি পর ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দেব আমি তো ওনার বড় মেয়ে আমার বাবা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যে আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে ট্রোমার মধ্যে পড়ে যায় ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই উল্টা পাল্টার মধ্যে পড়ে যাই এর মতো ওনারা আবার জামাই আমাকে পাওয়ার দেয় যেখানে আয় তো কাঠে টুকরা করবো ম্যাসেঞ্জার আমাকে পাওয়ার দেয় এবং বলে যেহেতু কতটা ভালোবাসা আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু তাজমিল্লার লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি এই জন্য আমার সাহস দেখাতে আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালের ইউনিভার্সিটি পোলাফান দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জেলে থাক ওটার আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই সম্পর্ক ভালোই ওনাকে বলি যে চলেন একটু টিভা দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত পরে আমাদের সম্পর্ক না রাখিয়ে এক মিনিট করে সম্পর্ক রাখেন না দিয়ে আপনি ফোন না দিলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টিভা দেয় আমরা একটু আলোচনা করি উনি রাজি হলো উনি রাজি হওয়ার পর প্রথমে বললে তুমি যাও ম্যাচ দিছি আমার তো উনি এর আগে ছয় সাতবার ঘুরেছে যে চলো যাও আসতেছি যাও আসতে আসে না যাও আসতেছি ফাঁকি দেয় আসে না এই জন্য আমার ভয় ধরে গেছে এটা আসবে না চলো তোমার সাথে এর মধ্যে উনি যা আবার পাশের রুমে গেছে যা আবার পুলিশে খবর দিছে দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশে খবর দিছে আমাকে আবার পুলিশে দিবে আমাকে আবার শাস্তি দিবে হ্যাঁ আমার ভয় দেখাচ্ছে যখন দরজা দিছে তখন আমার এর আগের আমার বাবা মানসম্মান চলে গেছে আমার বাবাও তো একটা প্যানেল চেয়ারম্যান ফুলচুর উপজেলা বিএনপির সাংগঠনিক সংবাদ নির্বাচিত তো তারও তো একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে আমি রাগতে নামে মরছি এবার কাছে মরলে মরবো বাবার বারে বারে বাবার মান সম্মান ইজ্জত মাথা নষ্ট করবো না নিচু করাবো না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরদা ভাঙছি ভাঙি ওনার হাতে একটা মাছি আমি আমার ফল কাটা থাকুক সবসময় থাকে একটা হাতে একটা মাছি মারাবো ওনার ছেলে আসছে ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে ওটা চাকুটে নিচে দুইজনে আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না দুই হাতে আমার মারতে অনেক জন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি এরপরের ঘটনা আমি আর বলতে পারি না এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনারা তো পাওয়ার ফুল ওনার হাজবেন্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে আমি তো মধ্যবিত্ত আমার তো অসহায় আমার তো কেউ নাই আমার কথা একটা ন্যায়ের বিচার চাই ন্যায় বিচারটা হলো আমি যদি অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক ওনার জশ সাহেবের স্ত্রী তো পর করছে ওনার শাস্তি হওয়া উচিত অপরাধ আর দ্বিতীয় দিকের এটা হলো এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য দুই হাজার আঠেরো সালের স্বেচ্ছা আমি অবসরে যাচ্ছি নয় জানুয়ারি আমি অবসরে আছি এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং পরিষেবা তাজমিন না লুচি তাকে আমি পাঁচ বছরে আমার জীবনের চেয়ে বেশি ভালো পাচ্ছি তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তুমি মেরে ফেলো তবুও আমি তোমাকে ভালোবাসি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যাতে সত্যটা যাতে উন্মোচন হয় সব সহযোগিতা করবেন সত্যটা উন্মোচন সঠিক বিচারতা হয় এই বলে আমার আমি সংক্ষিপ্ত কথা বললাম আমার আমি মানসিক আমার কথা বেবি হলে আল্লাহ রত্ন সবাই আমাকে মাফ করে দেবেন

আচ্ছা আমরে মারা যাওয়ার কথা না আর উনি যদি আপনারে মানে প্রেমই করতো তাহলে জিডি কোল লোকেরা আপনার নামে বা আচ্ছা পাঁচ বছর সম্পর্ক করার পর হট করে এখন আমার ফোন কল আছে আমার যেমন এয়ারটেল ফোন কল ফোন নাম্বার পাঁচ বছর ওনার লিকোয়ার করে দেখেন কত ঘন্টা কত দিন কত মাস কথা বলছে ওনার সাথে আমার ফোন কল দিয়ে চেক করে বের করে দেখেন আমরা যদি মিথ্যা হই ওনার স্বামী জানতো না ওনার সাথে জানতো ও ও আর টু লেক এই মেয়ে এই মহিলা এই লুসি তবু তাকে ভালোবাসি তো ভালোবাসা খারাপ হলে তাকে এই মহিলা এর আগে আরেকটা একটা ছেলের সাথে প্রেম করত না মাসুদ তার সাথে চোদ্দ বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা তাসমিন না হাল আচ্ছা তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না আপনি কি করেন পেশায় কি আমি ব্যবসা করি আমি ফুলছড়ি হাট আছে ওখানে আমার শেয়ার দেওয়া আছে আমি ব্যবসা করি

আপনার পুরো নাম কি আমার নাম মোহাম্মদ লিমন মিয়া খাতায় মিলন লেখেন কেন আমার তো কয়েকদিন থেকে উনি তো আমার সাথে আমার ঘুম নেয় আমি লিমন আছে ধন্যবাদ আপনার বাবার নাম কি আমার বাবার নাম এইচএম ছিল উনি সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ফুলছড়ি উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনার পথ কি দলে আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাহেবের পথ গাইবান্ধা জেলা কমিটি ধন্যবাদ